কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে যারা এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কোন ব্যক্তি রোজা রাখতে পারবে না তো বা তাদের জন্য জায়েজ আছে। আসুন আমরা সেই সমস্ত ব্যক্তি সম্পর্কে জেনে নিই। আমরা রোজা সম্পর্কে অনেকেই সঠিক তথ্য, সঠিক জ্ঞান না রাখার কারণে বিভিন্নজন বিভিন্নভাবে বিভ্রান্তিতে পড়ে যায়। অনেকের রোজা হয় না, অনেকের রোজা মঞ্জুর হয় না, অনেকের রোজা সঠিক হয় না, অনেকের রোজার হক আদায় হয় না। তো আমরা জানব কোন সব ব্যক্তিরা তারা রোজা ভাঙতে পারবে এবং তাদের জন্য জায়েজ আছে। প্রথমত হলো পীড়িত ব্যক্তির পীড়া বৃদ্ধির আশঙ্কা, অর্থাৎ রোগী যদি সে রোজা রাখে বা রোজা রাখার দ্বারা দেখা যাচ্ছে যে ওই ব্যক্তির রোগ বৃদ্ধি হওয়ার আশঙ্কা বেশি, তাহলে সেক্ষেত্রে সে রোজা ভাঙা তার জন্য জায়েজ আছে। দ্বিতীয়ত, গর্ভবতী স্ত্রী লোকের গর্ভস্থ সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা। অনেক মহিলা আছে, অনেক মা আছে, পুষ্টিহীনতা, শরীরের ভিতরে তেমন পুষ্টি নেই, ক্যালসিয়ামের ঘাটতি, নানান ছোটোখাটো রোগের ভরপুর। এই অবস্থায় সেই মা যদি গর্ভবতী হয়, তাহলে সে যদি রোজা রাখে, তাহলে গর্ভস্থ সন্তান, এই গর্ভস্থ সন্তানের আশঙ্কা অর্থাৎ কষ্টদায়ক ক্ষতি হওয়ার আশঙ্কা যদি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে গর্ভবতী মা রোজা ভাঙতে পারবে, তার জন্য এটা জায়েজ আছে। তৃতীয়ত হলো মায়ের শিশু সন্তানের জন্য বুকের দুধ না পাওয়ার ক্ষতির আশঙ্কা, অর্থাৎ সন্তান ডেলিভারি হয়েছে, সন্তান জন্ম নিয়েছে, কিন্তু মা রোজা রেখেছে, তার আশঙ্কা হচ্ছে এরকম, রোজা রাখার কারণে স্তন শুকিয়ে আসতেছে, স্তনের দুধ শুকিয়ে আসতেছে, অর্থাৎ এতে সন্তানের জন্য ক্ষতির সাধন আশঙ্কাজনক, সেক্ষেত্রে মা রোজা ভাঙা তার জন্য জায়েজ আছে। চতুর্থ নম্বর, রোজা রেখেছে, রোজা রাখা অবস্থায় এক্ষেত্রে অনেক মহিলাদের হায়েজের রক্ত পাস হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হায়েজ এবং নেফাসের সময় সে রোজা ভেঙে দিবে, কারণ যখন রক্ত বের হচ্ছে তখন তার জন্য রোজা ফাসাদ হয়ে যাচ্ছে। পঞ্চমত, আমরা জানতেছি কোন অবস্থায় রোজা ভাঙা জায়েজ আছে।
তো পঞ্চমত, মুসাফির অবস্থায় যদি কোনো মানুষ 48 মাইল দূরে অতিক্রম বা তার চাইতে বেশি দূরত্ব জায়গায় অতিক্রম করে এবং 15 দিনের কম সময় থাকার নিয়ত করে, তাহলে সে ব্যক্তি হলো মুসাফির। তো এই সে মুসাফির অবস্থায় সে রোজা রেখেছে, কিন্তু দেখা যাচ্ছে তার এই সফরটা অবশ্যই শরীয়ত সম্মত হতে হবে, অবশ্যই শরীয়ত সম্মত হতে হবে। যদি কোনো ব্যক্তি এরকম সফর করে তার জন্য কিন্তু রোজা ভাঙা জায়েজ নেই। যেমন কোনো ব্যক্তি কোনো দরগা, কোনো মাজার, কোনো কবর উদ্দেশ্য করে সফর করলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার জন্য রোজা ভাঙা জায়েজ নেই। তবে হ্যাঁ, একমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করা উদ্দেশ্যে যাওয়া যেতে পারে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে নিম্নলিখিত যেই পর্যালোচনা করা হলো যে সমস্ত বিষয়গুলো, এ সমস্ত বিষয়ে রোজা ভাঙা অবশ্যই জায়েজ আছে, নতুবা রোজা আমরা যে সমস্ত বিষয়ে আলোচনা পর্যালোচনা করলাম এ সমস্ত বিষয়ে যদি রোজা ভাঙা হয় তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে পুনরায় রোজা কিন্তু আদায় করে নিতে হবে। এছাড়া কিছু কারণে যদি রোজা ভাঙা হয় তাহলে কাফফারা দিতে হবে। কাফফারা দিতে হবে, যে সমস্ত কারণে রোজা ভাঙলে কাফফারা দিতে হবে সে সমস্ত কারণসমূহ: স্বেচ্ছায় পানাহার করলে, স্বেচ্ছায় পানাহার করলে অর্থাৎ পানি এবং খাবার জাতীয় বস্তু স্বেচ্ছায় যদি কোনো ব্যক্তি করে তাহলে তাকে কাফফারা দিতে হবে। কাজা কাফফারা, কাফফারা কি? রোজার কাফফারা হলো একটি রোজা ভাঙার পরিবর্তে তাকে 60টি রোজা লাগামহীনভাবে করতে হবে। এরপরে যদি কোনো ব্যক্তি দেখা যাচ্ছে না খুবই অসুস্থ, তাহলে তার ক্ষেত্রে একটি রোজার পরিবর্তে তাকে ফিদিয়ে দিতে হবে, 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। এরপরে দ্বিতীয়ত হলো স্ত্রী সঙ্গম করলে, এটা ফিজিক্যাল রিলেশন, স্বামী স্ত্রী অথবা যেটাকে বলা হয় হস্তমৈথুন, ইচ্ছাপূর্বক করলে অবশ্যই তাকে কাজা কাফফারা করতে হবে। তৃতীয়ত হলো সিঙ্গা লাগাবার পর রোজা ভঙ্গ হয়েছে মনে করে পানাহার করলে, অর্থাৎ রোগ বৃদ্ধি খুবই আশঙ্কাজনক, তো সেক্ষেত্রে সিঙ্গা লাগালে রোগটা অনেকটা নিরাময় হবে। তো এরকম মনে করে সিঙ্গা লাগানো রোজা ভঙ্গ হবে না। তথাপিও যদি রোগ নেই বা কোনো সমস্যা নেই, ইচ্ছাপূর্বকভাবে সিঙ্গা লাগাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রোজা ভাঙবে এবং তাকে কাফফারা দিতে হবে। কিন্তু সিঙ্গা লাগাবার পরে মনে হচ্ছে যে আমার তো রোজা ভেঙে গেছে, তাহলে সেক্ষেত্রে খাবার খেয়ে নিই, তাহলে তাকে কাফফারা আদায় করতে হবে।
প্রিয় বন্ধুরা, আমরা যতটুকু জানলাম যে যে সমস্ত কারণে রোজা ভাঙা জায়েজ আছে সেই সমস্ত কারণগুলো আমরা জেনে নিলাম। অন্যথায় রোজা ভাঙা জায়েজ নেই। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতিন, আল্লাহ পাক বলেন যদি তোমরা কেউ অসুস্থ হও অথবা যদি মুসাফির হও তাহলে সেক্ষেত্রে তোমাদের অবশ্যই সেক্ষেত্রে তোমরা রোজা ভাঙতে পারো, কিন্তু পরবর্তীতে ফাইদ্দাতুন বলা হয়েছে সময় নির্ধারিত হওয়ার পরে ফাআইয়ামিন ওখার, পরবর্তীতে তোমরা এই রোজাগুলো আদায় করে নিবা। রমজানের সিয়াম এত বড় গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রুখসাত দিচ্ছেন না। বিশেষ করে মহিলাদের বিশেষ বিশেষ সময়ে তাদের জন্য নামাজ যেমন মওকুফ করা হয়েছে, যেটা মওকুফ সেটা পরবর্তীতে কাজা আদায় করতে হবে না। যেমন হায়েজ নিফাসের সময় তারা যে নামাজটা বাদ দিচ্ছে সেই নামাজ পরবর্তীতে কাজা আদায় করতে হচ্ছে না। কিন্তু রমজানের সিয়াম কেবলমাত্র একমাত্র শুধুমাত্র এই বিশেষ কারণে যদি রমজানের সিয়াম না রাখতে পারে, পরবর্তীতে মাসে সেই কয়েকটি সিয়াম তাদেরকে আদায় করে নিতে হবে। কেন নিতে হবে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, রমজানের সিয়াম অতি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ এই রমজানের সিয়ামের মাধ্যম দিয়ে বান্দার অন্তরের ভিতরে তাকওয়া তৈরি হয়, বান্দার অন্তরের ভিতরে তাকওয়া সৃষ্টি হচ্ছে। তাকওয়া সৃষ্টি হওয়া মানেই বান্দা মুত্তাকিন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমজানের যাবতীয় নেক সমূহ, যাবতীয় ফজিলত সমূহ আল্লাহ আমাদেরকে যেন দান করে। রমজানের যেই শিক্ষা, এই শিক্ষাটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।